চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়? চাচা, কথা বলছেন না যে, চুপ করে আছেন কেন?
হেনাকে তুমি ভুলে যাও।
ভুলে যাও? ভুলে যাব?
হ্যাঁ বাবা, হেনার বিয়ে হয়ে গেছে।
না না, হেনার বিয়ে হতে পারে না। আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। হেনার বিয়ে হতে পারে না, পারে না। আমি বিশ্বাস বিশ্বাস করি না। চাচা, চাচা বলুন, আপনি যা বলছেন সব মিথ্যে। হেনার বিয়ে হতে পারে না, পারে না। বিশ্বাস করো বাবা, এতক্ষণে বোধহয় লঞ্চ ঘাটে পৌঁছে গেছে।
বাবা, তোমার আমি ছোট থেকে পালছি বাবা, তোমার কাছে ব্যাগ কেন বাবা? তুমি কই যাচ্ছ বাবা?
চাচা আপনি বসেন চাচা।
বাবা
চাচা কত কষ্ট করে বাবা পড়ালেখা করাইছে চাচা। এখন চাচা চাকরি বাকরি তো আর হইল না, আমি চাচা ব্রাজিল চলে যেতেছি চাচা।
না বাবা, তুমি কাঁদছো না বাবা। বাবা তুমি যাও, তুমি কোনো চিন্তা করো না বাবা। মা হেনা, তুমি বাবার এক কাপ চা দাও। বাবা তুমি কোনো চিন্তা করো না, তুমি বিদেশ যাও, বড় হও, দোয়া করি। তুমি আমার খোঁজ খবর নিও, আমার চিঠি দিও, আমার মার খোঁজ খবর নিও, তুমি আমার সাথে যোগাযোগ রাখো বাবা। যাও, আমার দোয়া রইল
চাচা আমরা গতটার খেয়াল রাখেন চাচা, আপনি আমরা গতটার খেয়াল রাখেন।
ইনশাল্লাহ। যাও বাবা, যাও।
হ্যাঁ না, তুমি কোনো টেনশন করো না, আমি আগামী বছরে চলে আমু। আমি আগামী বছর আইসাই তোমার বিয়ে করবো। আর স্বর্ণকলে আর তুমি টেনশন করো না, ব্রাজিল থেকে এই বড় বড় কইরা এই যে ব্যাগ দেখছো না, এই ব্যাগ করে তোমার জন্য চুড়ি, আলতা, পাউডার সব লইয়া তুমি খালি আমার জন্য একটু অপেক্ষা করো।
ওকে, ভালো থাকেন পরপারে।
ওয়ালাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বাবা হাসান, তুমি
জি চাচা, আমি চাচা।
তোমার গেটআপ তো অন্যরকম হয়েছে গা বাবা।
জি চাচা।
বাবা তুমি তোমার তো দেখি না অনেকদিন ধরে, তুমি কোথেকে আসছো?
চাচা আমি তো দেশেই থাকি চাচা।
দেশে থেকে এই গেটআপ।
জি চাচা।
বাবা তুমি কি করো?
চাচা আমি তো আরএফএল কোম্পানিতে কাজ জব করি চাচা, ডিএমএ।
আর এফ এল কোম্পানি, তাও আবার ডিএম।
জি চাচা। জি চাচা।
D M R F L company তো বাংলাদেশের এক নম্বর কোম্পানি, তাও আবার ডিএম বলতে ডাইরেক্ট ম্যানেজার।
জি চাচা। জি চাচা।
ওরে আল্লাহ রে বাবা, বিশাল বড় পোস্ট। বাবা তুমি এত বড় পোস্ট পড়ালে ভালোই করছো না?
জি চাচা।
না এত বড় পোস্ট পাওয়ার কথা না।
জি চাচা।
যাক বাবা, বাবা মা হেনা সাদে সাদে বিস্কুট দে, মা হেনা,
চাচা আপনি বসেন চাচা, বসেন।
মা হেনা তানিয়া। বাবা তুমি গরিবের বাড়িতে হাতির ভাড়া, বাবা তুমি কেমন আইলে আমার বাড়িতে?
চাচা আইছিলাম একটা কথা নিয়ে, যদি কিছু মনে না করতেন তাহলে একটা কথা।
বাবা তুমি কি মনে করতাম বাংলাদেশে আর এফ এল কোম্পানিতে তুমি চাকরি করো, এক নম্বর কোম্পানি, তুমি বাবা কি করবে আমারে বলো, বলো বাবা বলো।
চাচা আমার তো আপনাদের হেনারে অনেক পছন্দ হয়েছে, যদি আপনি কিছু মনে না করতেন।
হ্যাঁ না, বকুল তো বলছিল বিদেশ গিয়া, হ্যাঁ তো তিন বছর হয়ে গেছে, কোনো খবর নাই। সুযোগটা কাজে লাগাইলাম।
চাচা কিছু ভাব
আর এফ এল কোম্পানি এক নম্বর কোম্পানির লোক আইছে, সুযোগটা কাজে লাগাইলাম।
চাচা কিছু ভাবতেছেন নাকি?
না না, তোমার বাবার নিয়ে আসো, আমি কথা বলবো না। হ্যাঁ বাবা, আমি কথা বলবো না।
ঠিক আছে চাচা, তাহলে আমি আজকে আসি।
আরে করিম দোস্ত, কেমন আছো?
আরে দোস্ত, দোস্ত ভালো, তুমি আমার বাড়িতে
হ্যাঁ দোস্ত, আসতে হইব,
কি ব্যাপার দোস্ত?
আসছি, বসি।
বসো বসো দোস্ত, বসো বসো। মা হ্যাঁ না, চা কফি বিস্কুট নিয়ে আয়। দোস্ত তুমি আমার বাড়িতে কি দোস্ত?
দোস্ত আসলাম, আমার ছেলে তোমার মেয়েকে অনেক পছন্দ করে। আমি চাইছিলাম যে তোমার সাথে আমার একটা আত্মীয়তা করার জন্য। এখন
দোস্ত তুমি আমার ল্যাংটা গেলে দোস্ত, তুমি যে কথা কইছ দোস্ত, তোমার ছেলের আমি ভালো করে চিনি, সে আর এফ এল কোম্পানিতে চাকরি করে, ডাইরেক্ট ম্যানেজার পোস্টে, আমি জানি। তো দোস্ত তুমি প্রস্তাব নিয়ে এসো, আমার তো গরিবের সংসার, আমার মেয়েটা মা মরা মেয়ে নিয়ে আমার সংসারটা খুব কষ্ট হয়ে যাইতেছে। তো তোমার প্রস্তাব নিয়ে এসো, আমার তো বিয়ে সাথে দেওয়ার মতো সাধ্য আমার নাই।
তো দোস্ত তুমি এই কথা বললে তো হবে না, তুমি তো জানো আমার ছেলে আর এফ এল কোম্পানিতে, বাংলাদেশের শ্রেষ্ঠ প্লাস্টিক কোম্পানিতে সে ডিএম মানে ডাইরেক্ট ম্যানেজারের কাজ করে।
হ্যাঁ দোস্ত, আমি আমি এটা শুনছি, আমি জানি, খবর পাইছি।
আমার কি টাকা পয়সার অভাব যে তুমি টাকার জন্য আমার কাছে, আমার ছেলের কাছে তোমার মেয়েকে দেবে না?
না দোস্ত, দোস্ত তুমি যে না আছো, আমার আর কোনো আর কোনো কথা নাই দোস্ত। তো বিয়া আলহামদুলিল্লাহ তোমরা যেহেতু রেডি হয়ে এসো, বড় নিয়ে এসো, আমরা বিয়াটা আমি দিয়ে দিই আমার কই।
ঠিক আছে দোস্ত, তাহলে আজকে আমরা দিন ঠিক করে আজকে আমরা মেয়েকে নিয়ে যাবো।
আমার মেয়েটা আজকে তোমার হাতে তোমার হাতে তুলে দিলাম, তোমার ছেলের হাতে। আমার মেয়েটা দেখে রাখো, আমার মা মরা মেয়েটা রে দেখে রাখো বাবা, আমার মা মরাটা মেয়েটা দেখে রাখো বাবা।
ঠিক আছে দোস্ত, তুমি কোনো চিন্তা করবে না, তোমার মেয়ে তো আমারই মেয়ে, মেয়ের মতোই থাকবে, চিন্তা করো না।
যাও দোস্ত যাও, যাও দোস্ত যাও, যাও যাও দোস্ত, ভালো থাকো।
চলে যা প্রাণের পাখি চলে যা, পিঞ্জর ভেঙে চলে যা। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমার। খাঁচার পাখি তবু খাঁচায় থাকে না, বনের পাখি বনের মায়া ছাড়ে না। পাখি যায় উড়ে যায়, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, আমার হৃদয় ভেঙে যায়। ফুল ফুটেছিল মনের বাগিচায়, পানি বিনা পাপড়ি সবই ঝরে কোন অপরাধে আমার প্রেমের তরি আগুনে ভাসালে। আমি ছিলাম তোমার চোখের মনি, কেন আধারে ডুবালে? তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও। তোমার স্মৃতি স্মরণে বেঁচে রব জীবনে আমি চোখের জলে, আমার হৃদয় ভেঙে যায়।